আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের জন্য আজকে আমি রেজিস্ট্রেশন সংক্রান্ত একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, কারণ টেনে দেখবা না, হয়তোবা কোনো একটা কথা মিস করলে তোমার বড় ধরনের মিস হয়ে যাবে। সো সেক্ষেত্রে তুমি ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবা। আর যারা নতুন রয়েছে আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, যারা অভিভাবক রয়েছে অথবা স্টুডেন্টরা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ এখন, অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আসলে আমি তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ নোটিশগুলা চেষ্টা করি দেওয়ার জন্য। তো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যারা রেজিস্ট্রেশন করো নাই ষষ্ঠ শ্রেণীতে, তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। সো তোমরা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, এবং যারা 24 সালের ষষ্ঠ শ্রেণীতে পড়তেছো তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে। চলো তাহলে আমরা একটু নোটিশটা দেখে নেই। আমি এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লাতে যে শিক্ষা বোর্ডটা রয়েছে, এই শিক্ষা বোর্ডে আছি। তাহলে আমি নোটিশটা তোমাদের একটু দেখাই। আমি সবগুলো নোটিশে যাচ্ছি। দেখো তোমরা এখানে একটা নোটিশ দেখতে পাচ্ছ যে ষষ্ঠ শ্রেণী 2023 শিক্ষাবর্ষের বিশেষ বিবেচনা রেজিস্ট্রেশন প্রসঙ্গে। তার মানে হচ্ছে যারা 24 সালে সপ্তম শ্রেণীতে পড়তেছো তাদের একটা কথা, আরেকটা হচ্ছে যারা এবার 24 সালে ষষ্ঠ শ্রেণীতে পড়তেছো তাদের জন্য দুইটা রেজিস্ট্রেশনের কথা আমি বলবো। সেটা হচ্ছে আগে হচ্ছে 2023 সালে যারা সিক্সে পড়ছো, 2024 সালে যারা সেভেন আছে তাদের জন্য এটা। যারা 23 সালে তোমরা রেজিস্ট্রেশন করতে পারো না তোমাদের কিন্তু একটা সুযোগ দিয়েছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে যে একটা বিজ্ঞপ্তি রয়েছে, সেটা কি লাগছে, এ বোর্ডের আওতাধীন সকল নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও মাধ্যমিক যুক্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান প্রদানকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে ষষ্ঠ 2023 শিক্ষাবর্ষের বিশেষ বিবেচনায় রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী 1/7/2024 থেকে 7/7/2024 তারিখের মধ্যে সোনালী পেমেন্ট গেটওয়ে SPG এর অ্যাকাউন্ট ট্রান্সফারের মাধ্যমে ফ্রি প্রদানপূর্বক শিক্ষার্থীর তথ্য ESFI অনলাইনে পূরণ করতে হবে। সো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যারা কোনো কারণেই করতে পারো না এই 2023 সালের রেজিস্ট্রেশন, তাদের জন্য কিন্তু এই সুযোগটা দিয়েছে। সো তো তোমরা যারা বাকি রয়েছে তোমরা করে ফেলবা। আর এবার আসো যারা 2024 সালে ষষ্ঠ শ্রেণীতে পড়তেছো তাদের রেজিস্ট্রেশন, তোমাদের কাগজপত্রগুলো ঠিক করে রাখো, তোমাদের রেজিস্ট্রেশনটা যে কোনো মুহূর্তে দিতে পারে, কারণ তোমাদের মোটামুটি রেজিস্ট্রেশন করার কিন্তু সময় ঘনিয়ে আসছে। আর সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, তোমাদের যাদের জন্ম নিবন্ধন রয়েছে অবশ্যই তোমাদের জন্ম নিবন্ধনে দেখবা তোমার মায়ের নাম এবং বাবার নাম ইংলিশে আছে কিনা, এবং তোমার জন্ম নিবন্ধনটা অনলাইন আছে কিনা, কারণ এই তথ্যগুলা কিন্তু অনলাইন রাখতেই হবে। তো শিক্ষার্থীরা 2023 সালে যারা ষষ্ঠ শ্রেণীতে ছিল, এখন যারা সপ্তম শ্রেণীতে উঠেছ, তোমাদের মাঝে যদি কেউ বাদ পড়ে রেজিস্ট্রেশন করে নাই, তাহলে কুমিল্লা বোর্ডের আওতায় যারা রয়েছে তোমরা কিন্তু করতে পারবা। তোমরা তোমাদের যে বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক রয়েছে তার সাথে যোগাযোগ করবা, যোগাযোগ করে রেজিস্ট্রেশনটা করে ফেলবা। তো শিক্ষার্থীরা, শেষ মুহূর্তে আবারও একটা কথা বলতেছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমাদের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো বা নোটিশগুলো রয়েছে আমি চেষ্টা করি সবার আগে আপলোড করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা আর কমেন্টস করবা। আজকের জন্য তাহলে খোদা হাফেজ।